লক্ষ্যের জন্য অবিচলিত হয়ে কাজ করে যাওয়া খুব কঠিন। আর সেই নিজের স্বপ্নগুলোকে তিল তিল করে বাস্তবে রূপান্তরিত করতে অনেকটা সময় লেগে যায়, অনেকটা কষ্ট সহ্য করতে হয়, অনেক দুঃখ সহ্য করতে হয়, অনেক অপমান সহ্য করতে হয়, লাঞ্ছনা সহ্য করতে হয়। প্রতি ক্ষেত্রে মানুষ তোমাকে অবহেলা করবে, অবহেলিত করবে, নিপীড়িত করবে। তারপরেও তোমাকে তোমার লক্ষ্যের প্রতি অবিচলিত থাকতে হবে এবং এর ফলে একদিন তুমি তোমার লক্ষ্যকে অর্জন করতে পারবে। এই বিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে চলো এবং এই এগিয়ে চলার পথে অনেক বাধা আসবে, অনেক ঝড় ঝঞ্ঝা হতাশা আসবে, এগুলোকে কাটিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। জানি এই সময়ে প্রত্যেকটা মানুষের মধ্যেই সাফল্য লাভ করবে এই আশাটুকু ধীরে ধীরে কমতে থাকে। প্রতি ক্ষেত্রে এই ভয়টাই তাদের মনের মধ্যে সবসময় থাকে যে সে বোধহয় সাফল্য লাভ করতে পারবে না, তার কাছে বোধহয় সাফল্য অধরাই থেকে যাবে, সে বোধহয় কোনোদিন আর সাফল্যের স্বাদটুকুকে নিতে পারবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে কোথাও না কোথাও এমন মানুষ তো খুঁজে পাওয়াই যায় যারা সবসময় চেষ্টা তো করে যায়, কিন্তু সাফল্য তাদের কাছে বেশিরভাগ সময়টাতেই অধরাই থেকে যায়। এর ফলে তারা সেই কাজ থেকে ছেড়ে দেয়। এবং এই পৃথিবীর একটা নিয়ম আছে যে এই পৃথিবী কোনোদিনই তোমাকে নিরাশ করবে না। তুমি যেটা চাও সেটা তুমি পাবেই, হয়তোবা অনেকটা দেরি হয়ে যাবে, কিন্তু একদিন না একদিন তুমি সেটা পাবেই। আমাদের মতো ক্ষুদ্র মানব প্রজাতির ধৈর্য খুব একটা বেশি নয়, যার জন্য আমরা সেসব ভালো ভালো জিনিসগুলোকে অ্যাচিভ করতে পারি না। ভগবান আমাদের জন্য এমন কিছু সঞ্চয় করে রেখেছেন যেটা সঠিক সময় হলেই তিনি আমাদেরকে দিয়ে দেবেন। হয়তো দেরিতে পাবো, কিন্তু সেটা হবে এই পৃথিবীর সবথেকে সুন্দরতম জিনিস, যেটা এর আগে কেউ পায়নি, কিন্তু আমরা তার জন্য অপেক্ষা করতে পারি না।